বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আয যারিয়াত আয়াত ৪৭-৪৭। আমি আকাশ নির্মাণ করেছি আমার ক্ষমতা বলে এবং আমি অবশ্যই মহাসম্প্রসারণকারী। আয়াতের তাফসীর। আমি আকাশ এক নির্মাণ করেছি আমার নিজ ক্ষমতা বলে ২ এবং আমি অবশ্যই মহাসম্প্রসারণকারী। ৩ ১ এর শেষের বর্ণটির উপর নসব জবর এসেছে, কারণ তার ক্রিয়াপদ উৎস আছে। অর্থাৎ ২ এখানে শব্দটি এর জমা নয়, বরং এর অর্থ ক্ষমতা ও শক্তি। যেমন দাউদ আলাইহিস সালাম এর ক্ষেত্রে বলা হয়েছে ১৭:৩, অর্থাৎ আকাশ প্রথম থেকেই বিশাল ও প্রশস্ত, কিন্তু আমি এর থেকেও আরও বিশাল, সম্প্রসারিত ও প্রশস্ত করার ক্ষমতা রাখি। অথবা আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে জীবিকা প্রশস্ত করার শক্তি রাখি। কিংবা শব্দটিকে শক্তি ধাতু থেকে গঠিত মনে করলে অর্থ হবে আমার মধ্যে এই ধরনের আরও আকাশ তৈরি করার শক্তি সামর্থ্য আছে। আমি আকাশ ও পৃথিবী সৃষ্টি করে ক্লান্ত হয়ে যাইনি, বরং আমার শক্তি ও ক্ষমতা অসীম। আয়াত ৪৮-৪৮। এবং আমি ভূমিকে বিছিয়ে দিয়েছি। আমি কত সুন্দরভাবে বিছিয়েছি এটা। আয়াতের তাফসীর। এবং আমি ভূমিকে বিছিয়ে দিয়েছি, এক, আমি কত সুন্দর বিস্তারকারী। এক, অর্থাৎ বিছানার ন্যায় তা আমি বিছিয়ে দিয়েছি।